সারা রাত্রে এমনিতেই শরীর ক্লান্ত, মহিলাটা কান্না করতেছিলেন। যখন ভাই আসছে তার মধ্যে একটা আনন্দ অনুভব হয়েছে, একটা ভয় দূর হয়ে গেছে। ওই মহিলাটা বলে, আল্লাহ, ওই ভাইটা আমাকে আইসা সারা রাত্র পাহারা দিছে। কিছুক্ষণ পর পর ডাক দিয়ে বলে, ওগো বোন, তুমি ঘুমাও, তুমি চিন্তা করিও না, তুমি সজাগ থাকিও না, তুমি ঘুমিয়ে যাও, আর আমি বাহির থেকে তোমার ভাই তোমাকে পাহারা দিতেছি। এরকম ভাবে লোকটা বারবার বলছিল। ওগো আল্লাহ, হঠাৎ করে আমার ঘুম ভাঙল। ঘুম ভাঙার পরে সকাল বেলায় দেখি সকাল হয়ে গেছে। কিন্তু সকাল যে হলো আমি বুঝতে পারছি ঘুম ভাঙার পরে আর দেখলাম আমার বাড়ির চারপাশে মানুষগুলি, অনেক মানুষ ঘেরাও করে আছে, আর মানুষ হাই আফসোস করতেছে, কান্না করতেছে, কি যেন বলতেছে। তখন আমি চিৎকার করলাম, তোমরা কে গো এত মানুষ, আমার দরজাটা মেলে দাও। সকালে আমার স্বামী এবং শ্বশুর আসিয়া ঘরের দরজা মিলিয়া দিল। আমি ঘর থেকে বের হলাম। ঘর থেকে বের হইয়া গিয়া দেখি রে, যেই ভাইটা আমাকে সারা রাত্র পাহারা দিছিল, ওই ভাইটা লাশ হইয়া ওই গাছের নিচে পড়িয়া আছে। যেই ভাইটা আমার মহব্বতে, আমার ভালোবাসায় সারা রাত্র সজাগ ছিল, সারা রাত্র এসে আমাকে পাহারা দিছে, ওই ভাইটা রাত্রের বেলায় বিদ্যুৎ স্পষ্টিত হইয়া আমার ভাইটা দুনিয়া থেকে চলে গেছে। ও আল্লাহ, এত মোহাব্বতের ভাই, আমি আজকে বলি গো আল্লাহ, ওই ভাইয়ের বুকের মধ্যে পাড়া দিয়ে আমি জাহান্নামে যেতে চাই। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, এতক্ষণ যে কথাগুলি শুনছেন, ভাইটা কতটুকু মহব্বত করলে নিজের জীবনটা দিয়া লাগছে বোনের জন্য। আর এই বোনে বলতেছে, আল্লাহ, আমি এই ভাইয়ের বুকের মধ্যে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাইতাম চাই, এই ভাইটাকে নিয়ে আমি জাহান্নামে যাইতে চাই। বলে কেন? বলে এই ভাইটা আমার জন্য দুনিয়াতে সব কিছু করছে, কিন্তু জান্নাতে যাওয়ার ব্যবস্থা করছে না। ওই ভাইটা আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করছে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বে কারিম আমাদেরকে দয়া করে, মায়া করে, বড় মহাব্বত করে এরকম দিনই একটি মজলিসে আসার বসার তৌফিক দিয়েছেন। সেই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সে আকা নামদার তাজদারে মদিনা সরকারে দো আলম দো জাহানের বাদশাহ আশরাফুল আম্বিয়া হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মোহতারাম হাজিরিন, আমি সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। ব্রাহ্মণবাড়িয়া থেকে এখন আসতে রাস্তাঘাটে কতটুকু জাম পড়ে যারা রোডে ঘাটে চলাফেরা করেন তারা জানেন। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে জাম ব্যতীত নরসিংদী পর্যন্ত আসতে যতক্ষণ সময় লাগছে, শাহ প্রতাপ মোড় থেকে আপনাদের এখানে আসতে মনে হয় অর্ধেক সময় লাগছে। শাহ প্রতাপ মোড়টা পার হওয়ার পরে বিশাল বড় জাম একর রজনীগন্ধা চত্বর পর্যন্ত। এই জাম পের হয়ে আপনাদের এখানে আসছি, খুব ক্লান্ত। তো আল্লাহ যে এখানে আনাইছে আমাকে, সেজন্য আল্লাহর দরবারে লক্ষ্য করি শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি যে ওইখান থেকে এখানে আসছি, আইসা যে আমি শুকরিয়া আদায় করছি, এর জন্য আল্লাহ তাআলা আমার নিয়ামত বাড়ায় দিবে। কিন্তু যদি শুকরিয়া আদায় না করতাম তাইলে আল্লাহ তাআলা আমাকে ধ্বংস করে দিতেন না, আমার জন্য বদদোয়া করতেন না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মত, কোন উম্মত যদি আমার নাম শুনিয়া, আমার উপর দুরূদ পাঠ করা শুনিয়া, কেউ আমার উপর দুরূদ পড়তেছে অথবা আমার নাম শুনছে অথবা আমার নাম বলছে অথবা দুরূদ পাঠ করতেছে, এরকম যদি কেউ শুনে অথবা নবীজির নাম কেউ শুনে, তাহলে নবীজির উপর সঙ্গে সঙ্গে দুরূদ পাঠ করা ওয়াজিব হয়ে যায়। মোহতারাম হাজিরিন, আল্লাহর উপর আল্লাহর শুকরিয়া আদায় করলে অন্য মানুষ শুনলে সে শুকরিয়া না আদায় করলো গুনাহ হয় না, কিন্তু নবীজির উপর দুরূদ না পড়লে গুনাহ হয়। এজন্য আমরা যারাই মাইকের আওয়াজ থেকেও যারা শুনতে পারছি সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ ফরমান, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অপর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে প্রত্যেকটা মানুষ জিম্মাদার এবং প্রত্যেককে আল্লাহ তাআলা হাশরের দিন জিজ্ঞাসিত করা হবে কি সম্পর্কে, যেই সম্পর্কে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
মহতারাম হাজিরিন, আমি যদি নিজে জাহান্নামের আগুন থেকে বেঁচে যাই, তারপর আমার অধীনস্থ যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো এটা আমার দায়িত্ব। মহতারাম হাজিরিন, একজন রাষ্ট্রের কর্তা, একজন রাষ্ট্রপ্রধান, সে পুরো রাষ্ট্রের কর্তা, সে পুরো রাষ্ট্রের জিম্মাদার। সেই ব্যক্তি পুরো রাষ্ট্রকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো তার উপর তার দায়িত্ব। আর যখন রাষ্ট্রপতি, সে নিজে তো পুরো গ্রামের মানুষদেরকে এসে বাঁচাতে পারতো না। গ্রামের মধ্যে যদি কেউ আকাম কুকাম করে, এটা কি রাষ্ট্রপতি ঢাকা থেকে দেখতে পারবো? পারতো না। তো তার দায়িত্ব কি? রাষ্ট্রের সরকার যে, সে দিবে মন্ত্রীদের কাছে দায়িত্ব, মন্ত্রীরা দিবে এমপিদের কাছে দায়িত্ব, এমপিরা দিবে চেয়ারম্যানের কাছে দায়িত্ব, চেয়ারম্যান দিবে মেম্বারের কাছে দায়িত্ব, মেম্বার দিবে এলাকার প্রতিনিধি যারা আছে তাদের কাছে দায়িত্ব, এলাকার সর্দাররা আবার দিব যে প্রত্যেকটা বাড়ি বাড়ি যে প্রধান আছে, মুরব্বী আছে, যার কথায় পুরোটা বাড়ি চলে, তার উপর দায়িত্ব। আর এই বাড়ির মানুষগুলি কেউ হয় পিতা, কেউ হয় স্বামী, কেউ হয় বড় ছেলে, কেউ হয় বড় ভাই, ঠিক না বেঠিক? মহতারাম হাজিরিন, আমরা বেশিরভাগ সময় যাদের থেকে বঞ্চিত হই তারা হলো পিতা মাতা। এমনও মানুষ আছে যারা বালেগ হওয়ার আগেই তার পিতা মাতা মারা যায়, আছে না ভাই? ওই পিতা মাতা কি আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে পারবো? নাকি তারা কি আমাদেরকে ওয়াজ নসিহত করতে পারবো, বোঝাতে পারবো? পারতো না। তো বেশিরভাগ মানুষের কিন্তু আবার বড় ভাই থাকে, ঠিক না বেঠিক? পিতা মাতার পরে কিন্তু বড় ভাই। তখন যদি পিতা না থাকে তাহলে পরিবারটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দায়িত্ব হলো তার বড় ভাইয়ের। আর এই বড় ভাই যদি না থাকে, যে সন্তান, বড় সন্তান আছে না, স্বামী আছে না, স্বামী বাঁচাইবে। আর স্বামী যদি না থাকে, বড় ছেলে বাঁচাইবে, বাঁচানোর চেষ্টা করবে, গুনার কাছ থেকে বাঁচায় রাখবে। জাহান্নাম থেকে বাঁচানো মানে কি? গুনার কাছ থেকে বাঁচায় রাখবে। মহতারাম হাজিরিন, পৃথিবীর জমিনে ভাই তার বোনের জন্য জীবন দেয়, সন্তান তার পিতার জন্য জীবন দেয়, মাতা তার সন্তানের জন্য জীবন দেয়, পিতা তার সন্তানের জন্য জীবন দেয়। পৃথিবীর জমিনে নিজের জীবনকে বিলীন করে দেয় সন্তান আদির জন্য। কিন্তু ওই সন্তানাদি যদি কবরের মধ্যে জাহান্নামের মধ্যে চলিয়া যায়, আমি আর আপনি ওই সন্তানাদিকে জাহান্নাম থেকে বাঁচাতে যাব না, কারণ নিজেই নাফসি নাফসি করব। মহতারাম হাজিরিন, হাসরের কঠিন ময়দানে এক বোনকে জাহান্নামে দেওয়া হবে। ওই বোন সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহ, জাহান্নামে যাইতেছি কি কারণে? বলে রে জাহান্নামী বান্দি শুনো, তুমি জাহান্নামে যাইতেছ দুনিয়াতে থাকা অবস্থায় বেপর্দা অবস্থায় চলার কারণে, গুনার কাজ করার কারণে। মোহতারাম হাজিরিন, ওই সময় মহিলাটা ডাক দিয়ে বলবেন, ওগো আল্লাহ, আমি যখন দুনিয়াতে ছিলাম আমার পিতা দুনিয়াতে ছিল না, কিন্তু আমার একজন বড় ভাই ছিল। বড় ভাই দুনিয়াতে আমার কেমন মহাব্বত করত। একদিন আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি আমাকে বাড়ির ভিতরে একা ঘরের মধ্যে রাখিয়া বাড়ির বাহিরে তালা দিয়া তারা বেড়াইতে চলিয়া গেছিল, আমাকে বাড়ির মধ্যে রাখিয়া গেছে। হঠাৎ করে এমন এক ঝড় তুফান আসছে, আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী শত্রুতা করে আমাকে ঘরে তালা দেয় নাই, বরঞ্চ আমার সেফটির জন্য, আমার হেফাজতের জন্য, যেন আমার ঘরের মধ্যে কেউ আক্রমণ না করতে পারে সেই জন্য তারা বাইরে থেকে তালা দিয়ে গেছিল। মহতারাম হাজিরিন, হঠাৎ করে যখন ঝড় তুফান শুরু হয়ে যায়, ওই ঝড় তুফান শুরু হওয়ার পর তার স্বামী এবং তার শ্বশুর শাশুড়ি আর বাড়িতে আসতে পারে নাই। কিন্তু মহিলাটা তো ঘরের ভিতরে একলা। যখন দিনের বিজলি ডাক দেয়, বিদ্যুৎ চমকায়, তখন মহিলারা এটাকে বড় ভয় পায়। তখন মহিলাটা বলতেছে, ওগো আল্লাহ, ওই সময় আমি বড় ভয়ে কম্পিত ছিলাম, আমি কাঁপতেছিলাম। এমন সময় হঠাৎ করে মনে হলো দুনিয়াতে আমার ভাই আছে, আমার ভাই আমাকে বড় মহাব্বত করত। ভাই দুই ভাই ঝগড়া করত সম্পত্তির জন্য নয়, দুই বেলা খাবারের জন্য নয়, বরঞ্চ ছোট ভাই আমাকে মারছিল বিদায় বড় ভাই ঝগড়া করেছিল। এমনকি বড় ভাই একদিন এমন বাড়ি দিয়েছে আমার ছোট ভাইয়ের মাথা ফাটাইয়া ফেলেছে, শুধু আমার মহাব্বতে আমাকে মায়া করিয়া। ও আল্লাহ, ওই ভাইটা দুনিয়ার জমিনে ছিল, আমি ওই ভাইটাকে হঠাৎ করে ফোন দিলাম, ওই ভাইটা আসলো। ভাইটা আসিয়া বলতেছে, এ বোন, তুমি কোনো চিন্তা করো না, আমি বাড়ির বাইরে দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমাকে পাহারা দিতেছি, তুমি কোনো ভয় করিও না, ঘরের মধ্যে তুমি নিশ্চিন্তে ঘুমাও। যেহেতু বৃষ্টির দিন, শীত ছিল, বৃষ্টির দিন কিন্তু এমনিতে ঠান্ডা লাগে, আর একটু ঘুমাইলো ঘুমটা ভালোভাবে চাপে, ঠিক না বে ঠিক? সারা রাত্র এমনিতেই শরীর ক্লান্ত, মহিলাটা কান্না করতেছিলেন। যখন ভাই আসছে তার মধ্যে একটা আনন্দ অনুভব হয়েছে, একটা ভয় দূর হয়ে গেছে। ওই মহিলাটা বলে, আল্লাহ, ওই ভাইটা আমাকে আইসা সারা রাত্র পাহারা দিছে। কিছুক্ষণ পর পর ডাক দিয়ে বলে, ওগো বোন, তুমি ঘুমাও, তুমি চিন্তা করিও না, তুমি সজাগ থাকিও না, তুমি ঘুমিয়ে যাও, আর আমি বাহির থেকে তোমার ভাই তোমাকে পাহারা দিতেছি। এরকম ভাবে লোকটা বারবার বলছিল। ওগো আল্লাহ, হঠাৎ করে আমার ঘুম ভাঙল। ঘুম ভাঙার পরে সকাল বেলায় দেখি সকাল হয়ে গেছে। কিন্তু সকাল যে হলো আমি বুঝতে পারছি ঘুম ভাঙার পরে, আর দেখলাম আমার বাড়ির চারপাশে মানুষগুলি, অনেক মানুষ ঘেরাও করে আছে, আর মানুষ হায় আফসোস করতেছে, কান্না করতেছে, কি যেন বলতেছে। তখন আমি চিৎকার করলাম, তোমরা কে গো এত মানুষ, আমার দরজাটা মেলে দাও। সকালে আমার স্বামী এবং শ্বশুর আসিয়া ঘরের দরজা মেলিয়া দিল। আমি ঘর থেকে বের হলাম। ঘর থেকে বের হইয়া গিয়া দেখি রে, যেই ভাইটা আমাকে সারা রাত্র পাহারা দিছিল, ওই ভাইটা লাশ হইয়া ওই গাছের নিচে পড়িয়া আছে। যেই ভাইটা আমার মহব্বতে, আমার ভালোবাসায় সারা রাত্র সজাগ ছিল, সারা রাত্র এসে আমাকে পাহারা দিছে, ওই ভাইটা রাত্রের বেলায় বিদ্যুৎ স্পষ্টিত হইয়া আমার ভাইটা দুনিয়া থেকে চলে গেছে। ও আল্লাহ, এত মোহাব্বতের ভাই, আমি আজকে বলি গো আল্লাহ, ওই ভাইয়ের বুকের মধ্যে পাড়া দিয়ে আমি জাহান্নামে যেতে চাই। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, এতক্ষণ যে কথাগুলি শুনছেন, ভাইটা কতটুকু মহব্বত করলে নিজের জীবনটা দিয়ে লাগছে বোনের জন্য। আর এই বোনে বলতেছে, আল্লাহ, আমি এই ভাইয়ের বুকের মধ্যে পাড়া দিয়ে আমি জাহান্নামে যাইতাম চাই, এই ভাইটাকে নিয়ে আমি জাহান্নামে যাইতেছি। বলে কেন? বলে এই ভাইটা আমার জন্য দুনিয়াতে সব কিছু করছে, কিন্তু জান্নাতে যাওয়ার ব্যবস্থা করছে না। ওই ভাইটা আমাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করছে না। বুঝেন, আমি আপনি সন্তানাদির লাগে সব কিছু করে দিতেছি, যদি ওই ঘটনাটা কাল্পনিক।